ওকে, এবার আমরা আসি হচ্ছে পজিশন ওয়ানের কানেক্টরে। নুল পজিশনের কানেক্টর আমরা যেগুলো দেখছিলাম ওইগুলাতে কেউ কাউকে খুব একটা বেশি সিগনিফিক্যান্ট ডিফারেন্স বা বিরক্ত হচ্ছে করতো না, সাবজেক্টের জায়গাতে চলে আসতো না, বাক্যের প্রথম পজিশনে ওরা চলে আসতো না। কিন্তু আমাদের এই যে পজিশন ওয়ানের যে কানেক্টর গুলা, এগুলা অলওয়েজ সেকেন্ড যে সেন্টেন্সটা আছে ওটার প্রথম পজিশনে চলে আসে। দেখাবো এখন। বৈশিষ্ট্য হচ্ছে কি, দ্বিতীয় যে Hauptsatzটা আছে ওইটা শুরুতে বসবে, সেকেন্ড যে হচ্ছে HS যেটা Hauptsatz যেটা, সেটা শুরুতে বসবে। এখন বাক্যের শুরুতে আমরা জানি যে সেন্টেন্সের স্ট্রাকচার কি ছিল, আমাদের নর্মাল সেন্টেন্স স্ট্রাকচার থাকে always subject then verb then remaining part. কিন্তু এইগুলা যখন বসবে তখন সেন্টেন্স স্ট্রাকচারটা একটু চেঞ্জ হবে, তখন সবার শুরুতে আসবে হচ্ছে কানেক্টর। এখন আমারে বলেন, জার্মান ল্যাঙ্গুয়েজে একটা জিনিস অলওয়েজ ফিক্সড, জিনিসটা কি? সেটা হচ্ছে Hauptsatz এর ক্ষেত্রে অলওয়েজ ভার্ব সেকেন্ড পজিশনে থাকবে। Hauptsatz এর ক্ষেত্রে অলওয়েজ ভার্ব সেকেন্ড পজিশনে থাকবে। এখন আমাদের প্রথম পজিশনটা নিয়ে নিল কানেক্টর, সেকেন্ড পজিশনটা নিয়ে নিল ভার্ব, তাহলে আমাদের সাবজেক্ট যাবে কোথায়? সাবজেক্ট নর্মালি বসে থার্ড পজিশনে। এই যে ঘটনাটার কারণে কি হচ্ছে, আমাদের প্রথম পজিশন যেটা সেটা নিয়ে নিচ্ছে কানেক্টর, সেকেন্ড পজিশন ভার্বের জন্য, থার্ড পজিশনে বসতেছে সাবজেক্ট। এই যে প্রথম পজিশনটা যে কানেক্টর নিয়ে নিচ্ছে, এইটার কারণে এগুলারে বলা হচ্ছে পজিশন ওয়ানের কানেক্টর। কারণ সেন্টেন্সের ভিতরে আইসা সেকেন্ড সেন্টেন্সটার উপরে তো অত্যাচার চালাই ফেলতেছে, সেন্টেন্স স্ট্রাকচার এদিক সেদিক করে ফেলতেছে পুরা। এটার কারণে এগুলারে Hauptsatz এর পজিশন ওয়ানের কানেক্টর বলা হয়। তো সেই কানেক্টর গুলা কি কি দেখেন, অনেস্টলি যদি বলি, Hauptsatz এর পজিশন ওয়ানের কানেক্টর নিয়ে হচ্ছে A2 তে অত বেশি মাথা ব্যথা আপনাদের নাই, এগুলো সবগুলা পাবেন হচ্ছে B1-এ। তো এর মধ্যে থেকে একটা দুইটা দরকার আছে, আমি এগুলো একটু বলে দিচ্ছি, একটু ভালো মতো নোট করবেন, সবই নোট করবেন, বাট এগুলোর উপর গুরুত্ব একটু বেশি দিবেন। সবার শুরুতে হচ্ছে deshalb, meaning হচ্ছে তাই, এই কারণে, এই কারণে, that's why, ইংলিশের যে that's why ছিল ওইটা। এরপরে deswegen, এটার মিনিংও সেম, ওই that's why, এই কারণে, সেই কারণে, তাই, that's why, ইংলিশের that's why. এরপরে trotzdem, এটা আসবে একদম পুরা A2 এর শেষের দিকে, একদম A2 এর শেষে। Trotzdem মানে হচ্ছে তবুও, তা সত্ত্বেও, তবুও।
এটা A2-তে লাগবে। এরপর আরেকটা হচ্ছে danach। এটা মাঝে মধ্যে A2-তে যদি খুব অ্যাডভান্স কিছু করতে চান তখন আপনি ব্যবহার করতে পারেন। Danach মানে হচ্ছে এরপরে, আফটার that, এরপর। Danach যে কথা, দানও একই কথা, কিন্তু danach এটা মাঝে মধ্যে দু একটা প্যাসেজে দেখবেন, আপনারা চাইলে ইউজ করতে পারেন। Danach মানে হচ্ছে এরপর। এরপরে নেক্সট হচ্ছে dann। Dann মানে হচ্ছে তারপর, তারপর একই কথা, এরপর তারপর একই কথা, danach যে কথা দানও একই কথা। এরপর নেক্সট ওয়ান sonst মানে হচ্ছে না হলে, এটা না হলে ওইটা। এটা পাবেন B1 থেকে B2 তে। আপনি মনে রাখেন যে এরকম কিছু একটা এক্সিস্ট করে এখানে। এরপর darum, daher এগুলো পাবেন B1-এ। এগুলো মিনিং হচ্ছে ওই that's why. Deshalb যে কথা, deshalb যে কথা, darum একই কথা, daher একই কথা, deswegen একই কথা, সবগুলার মিনিং একই। সবগুলার মিনিং হচ্ছে that's why. এগুলাকে ডিটেলসে পাবো আমরা B1-এ। তাহলে এখান থেকে মনে রাখতে হবে deshalbকে আর trotzdem, danach, এই তিনটা আমাদের ভালো মতো পারতে হবে A2 এর জন্য। তো এগুলোর বৈশিষ্ট্য কি বললাম? সেন্টেন্সের সেকেন্ড যে সেন্টেন্সটা আছে সেটার অবস্থার পরিবর্তন ঘটায় ফেলে। আমরা দেখি Beispiel। এখানে আমাদের দুইটা হচ্ছে Hauptsatz হচ্ছে লেখা আছে, দেখেন, Ich bin müde, deshalb schlafe ich früh। আমি ক্লান্ত, সেকেন্ড সেন্টেন্স, deshalb schlafe ich früh, তাই আমি তাড়াতাড়ি ঘুমাই। তো আমাদের এই টাইপের যে সেন্টেন্সগুলো আছে এগুলাকে চাইলে একটা বাক্য বানায় আমরা লিখতে পারি, এরকম আলাদা আলাদা ভাবে আমরা লিখতে পারি। যদি আলাদাভাবে লিখি তখন কি ঘটে, যদি আমরা একটু তাকাই এখানে দেখি তো এখানে কি কি ঘটতেছে। সেকেন্ড যে সেন্টেন্সটা দেখেন তো, deshalb schlafe ich früh। এখন এই বাক্যটাতে আপনারাই বলেন তো এখানে কানেক্টর কোন পজিশনে আছে, সাবজেক্ট কোন পজিশনে আছে, আর ভার্ব কোন পজিশনে আছে? দেখেন তো একটু আপনারাই বলেন দেখি। Deshalbটা কি একটা কানেক্টর, মিনিং হচ্ছে that's why. তাহলে কানেক্টর বসছে প্রথমে, এরপরে কে বসছে? Schlafen, ঘুমানো। তাহলে schlafen আমাদের ভার্ব, ভার্ব বসছে সেকেন্ড পজিশনে। এরপরে থার্ডে কে বসছে? আমাদের সাবজেক্ট, সাবজেক্ট চুপি চাপি হচ্ছে বসে গেছে।
আচ্ছা, তাইলে এখন আমরা কি এটাকে বলতে পারি deshalb একটা পজিশন ওয়ানের কানেক্টর? অবশ্যই বলতে পারি, কারণ পজিশন ওয়ানের নর্মালি থাকার কথা ছিল আমাদের সাবজেক্ট, কারণ আমাদের সেন্টেন্স স্ট্রাকচার আমরা জানি অলওয়েজ হয় কি সাবজেক্ট ভার্ব অবজেক্ট, কিন্তু এখানে দখল করে ফেলতেছে ওইটা কানেক্টর, deshalb ওই জায়গাটা দখল করে ফেলছে। এরপরে এখন আমরা যখন বা আমরা যদি চাই যে দুইটা সেন্টেন্স এরকম আলাদা আলাদা যদি হচ্ছে লিখতে চাই, সেটা আমরা করতে পারি, অথবা আমরা যদি দুইটাকে জোড়া লাগিয়ে দিতে চাই। আমার কথা কি ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন? মাঝখানে নেটওয়ার্ক ইস্যু হইলো মনে হয়। আচ্ছা দেখেন, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আমরা যদি চাই দুইটা সেন্টেন্সকে আলাদাভাবে লিখবো সেটাও করতে পারি, যদি জোড়া লাগিয়ে দিতে চাই সেটাও করতে পারি। A2-তে আমরা এই ফ্রিডমটা পাবো, কিন্তু বেটার হচ্ছে B1-এর জন্য নিজেদেরকে হচ্ছে প্রিপেয়ার করা। B1-এর জন্য সব থেকে বেটার হয় যে একই সাথে আমরা কানেক্ট করে দিব। তাহলে যদি করে দিই তাতে কোনো সমস্যা নাই, কারণ আমরা কানেক্ট এই যে কানেক্টর গুলোকে আলাদাভাবেও কিন্তু লেখা যায়, আমরা কানেক্টই করে দিই, তাতে আমাদের ঝামেলার পরিমাণটা হচ্ছে কমবে। দেখেন, Ich bin müde, deshalb schlafe ich früh, দুটাকে যদি আমরা কানেক্ট করে দিই ফাইনাল যে হচ্ছে ভার্সনটা সেটা হচ্ছে পাবো। আচ্ছা, এরপর আমরা নেক্সট ওয়ান যদি হচ্ছে দেখি আমাদের আরেকটা কানেক্টর, সেটা হচ্ছে ট্রটসডেম। A2 এর জন্য কিন্তু এটাও লাগবে আমাদের, মানে হচ্ছে তবুও তা সত্ত্বেও ওই আগের মতো ঘটনা। প্রথম দিকে আমরা একটা Hauptsatz দেখতে পাচ্ছি, এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। সেকেন্ড যেটা আছে দেখেন, আচ্ছা ভাইয়া যদি কানেক্টর পজিশনে HS হয় তখন কখনোই হবে না তো। প্রথমে একটা আমাদের Hauptsatz থাকবে, দেন হচ্ছে আমরা একটা Hauptsatz এর কানেক্টর নিব। এখন Hauptsatz এর কানেক্টর নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা পজিশন ওয়ানের নিচ্ছি নাকি নুলের নিচ্ছি, এভাবে করে চিন্তা করে বের করতে হবে।
তো এই যে বাক্যটা, এটার দিকে যদি আমরা একটু তাকাই, কি কি আসে একটু দেখি। Es regnet, বৃষ্টি হচ্ছে। Trotzdem, তা সত্ত্বেও, gehen wir spazieren, বৃষ্টি হচ্ছে তা সত্ত্বেও আমরা হাঁটতে যাচ্ছি। এখন ওই যেটা বলছিলাম, দুইটা দিকে হচ্ছে এইচএস আছে। এখন আমাদের যে কাজটা সেটা কি, সেটা হচ্ছে আমরা দেখি আগে মিলে কিনা। Trotzdem আমরা দেখতে পাচ্ছি একটা কানেক্টর, বাক্যের প্রথম পজিশনে বসছে, সেকেন্ড পজিশনে দেখতে পাচ্ছি আমাদের ভার্বটা, থার্ড পজিশনে দেখতে পাচ্ছি সাবজেক্ট। তাহলে এগুলা পজিশন ওয়ান এর কানেক্টর যে রুলস সেগুলাকে হোল্ড করতেছে। আর পজিশন ওয়ান এর কানেক্টর হইলে আমরা জাস্ট এভাবে করে বসাই দিব, এবার এখানে কিছু নাই। কিন্তু পজিশন ওয়ান এর কানেক্টর বইলা সে কিন্তু একটু পরিবর্তন ঘটাচ্ছে। এই যে দেখেন, দুটোর মাঝখানে কিন্তু সে পরিবর্তন ঘটাচ্ছে। কি হচ্ছে, যে জায়গাতে সাবজেক্ট থাকার কথা ছিল এই পজিশন ওয়ান এর কানেক্টর গুলা ওই সাবজেক্টটাকে সরাই দিয়ে ও নিজে বসে যাচ্ছে, দেন ভার্ব বসতেছে, দেন বসতেছে সাবজেক্ট। কোনো ফ্রাগে থাকলে সেটা টাইলেন করবেন মাস্ট। এরপরে আমরা নেক্সট বাইস্পিল গুলা দেখি। নেক্সট আমাদের যে কানেক্টরটা সেটা হচ্ছে danach। Danach মানে হচ্ছে আফটার that, এরপরে। এটার ক্ষেত্রে একই অবস্থা। কি ঘটনা, সে যেটা করবে সে হচ্ছে সাবজেক্ট যেটা ছিল এটাকে সরাই দিবে, সরাই থার্ড পজিশনে হচ্ছে পাঠাই দিবে। দেখেন, wir essen zu Mittag, next one danach machen wir Hausaufgaben। আমরা চাইলে এভাবেও লিখতে পারি, অথবা আমরা হচ্ছে পূর্ণাঙ্গ যে সেন্টেন্স সেটাকেও লিখতে পারি। Wir essen zu Mittag, danach machen wir Hausaufgaben। প্রথম হচ্ছে আমরা দুপুরের খাবার খাই, এরপরে আমরা Hausaufgaben করি। এখানে সেম ঘটনা, দেখেন danach বসছে, সেকেন্ড যে এইচএস বা Hauptsatz সেটা শুরুতে, দেন আমাদের বসছে ভার্বটা, দেন বসছে সাবজেক্ট। যেহেতু এটা সাবজেক্ট জায়গাটা দখল করে ফেলছে, বাক্যের সেকেন্ড বাক্যের প্রথম পজিশনে বসতেছে, সেজন্য এটার নাম Hauptsatz এর পজিশন ওয়ান এর কানেক্টর।
এরপরে নেক্সট হচ্ছে দারুম। এই দারুমকে মনে রাখতে চাইলে রাখেন, না রাখতে চাইলে আমার কোনো সমস্যা নেই, খুব ফাস্ট বলতেছি। হ্যাঁ, দেন বসানো যাবে, কিন্তু দেন কি পজিশন ওয়ানের কানেক্টর নাকি নুল পজিশনের কানেক্টর বলেন তো? আগে ছিল দিগন্ত ভাইয়ার। হ্যাঁ, যদি নুল পজিশনের হয় তাহলে এখন পুরো বাক্যটা দেখে লিখেন তো। এখানে আপনি দেন দিয়ে পুরো বাক্যটা আপনি লিখেন। নুল পজিশনের হলে কি হবে? নুল পজিশন হলে এই যে এখানে যে বাজে যে বিশ্রী একটা ঘটনা ঘটছে না, সেটা আর হবে না। দুইটা হুবহু যেভাবে বসা সেভাবে বসা যাবে। সাবজেক্ট কানেক্টর কানেক্টরের মতো বসবে, দেন সাবজেক্ট বসবে, দেন ভার্ব বসবে, দেন রিমেনিং পার্ট। দেখি এটা এই দিগন্ত ভাই, তারপর মাহিম ব্যাপারী ভাই, আপনারা করেন। এই সেম সেন্টেন্স লিখেন, বাট দেন দিয়ে, DENN, because অর্থে যেটা আসে, নুল পজিশনে কানেক্টর। হ্যাঁ, পুরো সেন্টেন্স লিখেন। দেন হলে মিনিং হবে না অবশ্যই। আমি জাস্ট লিখতে বললাম এমনিতে সেন্টেন্স স্ট্রাকচারের জন্য। মিনিং এর সাথে মিলে অবশ্য আমাদের কানেক্টর ইউজ করতে হবে। আচ্ছা, ওই দেন না, ওইটা হচ্ছে দান। দেন যদি বলেন DENN, ওইটার মিনিং হচ্ছে because. দান মানে হচ্ছে আফটার, আফটার that. Meaning এর একটা হচ্ছে এখানে বিষয়বস্তু আছে। হ্যাঁ, ডাবল এন যদি বলেন তাহলে হচ্ছে এর পরে। আচ্ছা, এরপর নেক্সট ওয়ান দেখেন আমাদের দারুম, মিনিং হচ্ছে এই জন্য, that's why. Just আমরা কানেক্ট করে দিলাম হুবহু আগে rules. Er ist krank, darum bleibt er im Bett. সবকিছু ঠিকঠাক আছে, সে অসুস্থ, তাই জন্য সে হচ্ছে বিছানায় আছে। দারুম প্রথম পজিশনটাকে দখল করছে, ব্লাইপ্ট আমাদের ভার্ব, থার্ড পজিশন আমাদের সাবজেক্ট। আর দারুমের মিনিং হচ্ছে that's why. Next one আমরা আসি দান। দান এর পরে, দানাফ যে কথা দানও একই কথা, কিন্তু দানাফের ইউজেসটা একটু বেশি। সেম আগেকার ঘটনা, দান মানে হচ্ছে আফটার, আফটার that তারপরে। জাস্ট আমরা দুইটা সেন্টেন্স করছি, কানেক্ট করে দেখি এখানে। Ich mache meine Hausaufgaben, dann spiele ich Fußball. Simple ঘটনা, সেটা কি, যেহেতু এটা পজিশন ওয়ানের কানেক্টর, সেক্ষেত্রে হচ্ছে কানেক্টরটা বসার পরে সেকেন্ড যে হচ্ছে Hauptsatz আছে সেটার যে ভার্বটা সেটা থাকবে সেকেন্ড পজিশনে, দেন সাবজেক্টটা চলে যাবে থার্ড পজিশনে। সেম ভাবে আমরা যদি হচ্ছে জোন্সটার জন্য হচ্ছে দেখি, একই ঘটনা।
কি হচ্ছে? আচ্ছা, dann দিয়ে কি because বোঝায়? না। আচ্ছা, আমি এটা শেষ করে নিই, দেন বলতেছি। Sonst meaning হচ্ছে না হইলে, এটা না হলে এইটা। আচ্ছা, Beispielটা দেখেন, Du musst pünktlich sein, তোমাকে মাস্ট হচ্ছে pünktlich হইতে হবে। Sonst verpasst du den Bus, তোমাকে মাস্ট টাইমলি হচ্ছে হইতে হবে, অথবা তুমি বাসটা মিস করবা। Verpassen miss করা। সো verpassen conjugate হয়ে বসছে সেকেন্ড পজিশনে এখানে। Sonst আমাদের কানেক্টর, Hauptsatz এর পজিশন ওয়ানের কানেক্টর, দেন আমাদের ভার্বটা সেকেন্ড পজিশনে, দেন থার্ড পজিশনে আমাদের সাবজেক্ট। তাহলে যদি এই টাইপের কানেক্টর গুলো বসে তাইলে আমাদেরকে এই পরিবর্তনটা করতে হবে। এখন কোন কানেক্টর কোথায় বসাবো? পজিশন ওয়ানের যে কানেক্টর গুলা, এগুলা কোন কানেক্টর কোথায় বসাবো, কিভাবে বসাবো, আমাদের মিনিং কি চাচ্ছে সেটার উপরে বেস করে আমরা বসাবো। কোনো জায়গাতে যদি মিনিং হয় যে আমি ফলাফল যদি কিছু বোঝাতে চাই, এই কারণে এটা হইছে, তখন আমরা হচ্ছে deshalbকে ব্যবহার করব। কখন আমার বাক্যে কি দরকার সেটা দেখে। তারপর সিএম ভাইয়ের Frage ছিল dann আর danach same কিনা। ইয়া, এক্স্যাক্টলি সেম। কিন্তু এখানে আপনারা অনেক কনফিউজ হয়ে যাচ্ছেন, এই যে dann আর এদিকে আরেকটা ছিল denn, এই যে এই জিনিসটাকে দেখে অনেক হচ্ছে কনফিউজ হয়ে যাচ্ছেন। এই ডেনের মিনিং হচ্ছে because, এটা Hauptsatz এর null পজিশনের কানেক্টর। এই যখন বসে এই কারণ অর্থে বসে, কিন্তু সেন্টেন্সের স্ট্রাকচারে কিন্তু কোনো পরিবর্তন ঘটায় না। যেমন আমরা যখন এটাকে ব্যবহার করছিলাম এখানে, বলে নুল পজিশনের কানেক্টর, তো কোনো ঝামেলা নাই। Ich kann heute nicht kommen, আমি আজকে আসতে পারবো না। Denn ich bin krank, কারণ আমি krank, অসুস্থ। তাহলে কানেক্টর কানেক্টরের মতো বসে গেছে, সাবজেক্ট প্রথম পজিশনে সাবজেক্টের মতো বসে গেছে, bin আমাদের ভার্ব ভার্বের মতো বসে গেছে, কাউকে নিয়ে কোনো ঝামেলা নাই। তাই নুল পজিশনে যে কানেক্টর গুলা, এগুলাতে অলওয়েজ হচ্ছে SVO যে ফরম্যাটটা সেটা বজায় থাকে। That means subject ঠিকঠাক থাকে সেকেন্ড ক্লসে, ভার্বও ঠিকঠাক থাকে। আর পজিশন ওয়ানের যে কানেক্টর গুলা, এগুলাতে কিন্তু প্রথম ক্লজ ঠিকঠাক থাকলেও সেকেন্ড যে ক্লজটা আছে ওইখানে সর্বপ্রথমে বসে হচ্ছে আমাদের কানেক্টরটা, এরপরে বসে আমাদের ভার্ব, এরপরে বসে হচ্ছে আমাদের সাবজেক্ট। তো এটাই হচ্ছে মূল যে ডিফারেন্স সেটা। কারো কোনো Frage নাই? হ্যান্ড রাইজ ট্যান্ড রাইজ করেন না কেন আপনারা? ফারহান উজ্জ্বল ভাই Frageটা হচ্ছে শেয়ার করবেন।
হ্যালো ভাইয়া।
জি ভাইয়া।
হ্যাঁ, আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
যে ভাই, আমার Frage-টা ছিল এরকম যে আমরা তো কানেক্টর পজিশন null এবং কানেক্টর পজিশন eins মানে এক, এটা বললাম। তো ভাই, আমার Frage-টা এটা যে কানেক্টর পজিশন eins যেটা, এটা কি ভাইয়া যদি আমরা Hauptsatz sentence গঠন করি, তাহলে ওই যে আমাদের প্রথম যে Hauptsatz এর পজিশনটা আছে, এটার কি পরিবর্তন হবে? যেমন ich bin müde।
না, এটার কোনো পরিবর্তন হবে না।
ভাই, একটু শুনেন, যেমন
প্রথমে যেটা আছে, জি, আচ্ছা বলেন।
যে আচ্ছা ভাইয়া, যেহেতু আপনি বুঝতে পারছেন তাহলে বলেন।
আচ্ছা, প্রথমে যেটা আছে ওইটাকে আমরা Hauptsatz কখনোই কোনোদিনও চেঞ্জ করতে পারবো না। প্রথমে যেটা আছে ওইটা হুবহু এইভাবেই থেকে যাবে, এটাকে আমরা কোনোভাবেই কোনো পরিবর্তন করা পসিবল হবে না।
ভাইয়া, তাহলে কি কানেক্টর পজিশন eins যেটা, এটা কি ভাইয়া কখনো Hauptsatz হয় না?
এটা তো দুইটাই এখানে Hauptsatz। আমি দেখেন ich bin müde এটাও Hauptsatz, আবার deshalb schlafe ich früh এটাও Hauptsatz, দুইটা Hauptsatz।
হ্যাঁ, জি ভাই, এটাই বলতে চাচ্ছি। যদি বলি যে deshalb schlafe ich vor, তো এরপরে যেটা বাকি থাকে ich bin müde, তো এটা তাহলে ভাই কিভাবে গঠন করবো? আমি এটা বলতেছি, এখানে কোনো পরিবর্তন হবে কিনা, এটাই আর কি কোশ্চেন ছিল।
আচ্ছা, না সেটা আপনি কখনোই ওইটাকে আপনি যদি এটাকে বলতেছেন যে এখান থেকে deshalb schlafe ich früh এটাকে আপনি প্রথমে হচ্ছে আনবেন, এরপরে বলতে চাচ্ছেন ich bin müde, এভাবেই তো।
জি জি ভাইয়া।
এটা কখনোই পসিবল হবে না। আপনাকে অলওয়েজ প্রথম যে Hauptsatz-টা ওইটাকে হচ্ছে অপরিবর্তিত অবস্থায় রাখতে হবে, দেন আপনি এটাকে ব্যবহার করতে পারবেন।
ইয়া ভাইয়া, এই ফাঁকে ছিল।
ওকে,
Danke Bruder.
Finally একটা Frage পাইলাম। ফ্রাগের অভাবে মরুভূমি হয়ে যাচ্ছে ক্লাস।